রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা। আর সেই নীরবতার মাঝে ধোঁয়ার কুয়াশার ভেতর দিয়ে ছুটে আসে এক ট্রেন, যার নেই কোনো ইঞ্জিন। ধ্বনি চাঁদপুর জেলার এক প্রান্তে জঙ্গলের কিনারায় গড়ে ওঠা ছোট্ট গ্রাম খে ভাটিপাড়া আগ্নি। প্রতি সন্ধ্যায় গ্রামের বয়স্করা পাটক্ষেতের পাশে আগুন জ্বালিয়ে বসেন গল্প করতে। আর সেই সব গল্পে বারবার ফিরে আসে রাতের ট্রেন, যা মানুষ খায় না, কিন্তু স্মৃতি মুছে দেয়। রিয়াদ সতেরো বছরের এক কিশোর, গ্রামের ছেলে, চোখে আগুন, মনে ভয় নেই। বন্ধুরা ভয় পেলেও সে সাহস করে বলে, আজ রাতে আমি দেখব সেই ট্রেনটাকে। রাত বারোটা। জঙ্গল ঘেরা পুরনো রেললাইন, বাতাস থমকে আছে। রিয়াদ একা বসে আছে একটা পুরনো লণ্ঠন নিয়ে। পাখির ডাক নেই, পায়ের শব্দ নেই, শুধু নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা। অপ্রত্যাশিতভাবে কুয়াশার মধ্যে ফুটে ওঠে এক ট্রেন, আলোকহীন, ছায়াময়। গাড়ির মধ্যে দেখা যায় অস্পষ্ট কিছু ছায়ামূর্তি, যেন কেউ তাকিয়ে আছে ভিতর থেকে। রিয়াদের চোখ বিস্ফারিত, সে এক ইঞ্চিও নড়তে পারে না। হঠাৎ একটা দরজা খুলে যায়। বেরিয়ে আসে একজন নারী, ভাসমান, সাদা শাড়ি পরা, চোখে লাল আলো। তার চাহনি আটকে যায় রিয়াদের চোখে। পরদিন সকালে গ্রামবাসীরা খুঁজে পায় রিয়াদকে, অজ্ঞান, মুখে আতঙ্কের ছাপ। সে আর বলে না কিছুই, শুধু বলে, আমি ফিরে এসেছি। কিন্তু কেউ ফিরে আসে না। উনিশশো সতেরো সালে ঠিক এই রেললাইনে ঘটেছিল এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। অনেক মানুষ মারা যান, কেউ কেউ নিখোঁজ। আজও রাতে ভাটিপাড়া গ্রামের পেছনের জঙ্গলে শোনা যায় এক ভৌতিক ট্রেনের শব্দ। কেউ কেউ বলে, অভিশাপ শেষ হয়নি, শুধু অপেক্ষায় আছে।